Preter-Raat। যদি ভয় পেতে প্রস্তুত থাকো, তবে শুরু হোক এই অন্ধকার যাত্রা। সতী, বয়স 22, কলকাতায় ফুড ডেলিভারির কাজ করে। গ্রামের ছেলে, হোস্টেলে থাকে। বৃদ্ধা বঙ্গান ভিলার অভিশপ্ত আত্মা। সতী ছোটবেলা থেকেই অদ্ভুত কিছু শব্দ শুনতে পেত, যেগুলো অন্যরা শুনতে পেত না। কলকাতার ব্যস্ত শহরে বাইক, ফোন আর ব্যাগ নিয়েই তার দিন কেটে যায়। এক রাতে প্রায় 11টার দিকে অ্যাপে আসে একটি অর্ডার। লোকেশন বঙ্গান ভিলা, দক্ষিণ কলকাতার পুরনো এক ভগ্নপ্রায় বাড়ি, যাকে সবাই অভিশপ্ত বলে জানে। সতী ভাবে হয়তো নতুন কেউ ভাড়া নিয়েছে, তবুও জায়গাটা নিয়ে তার মনে এক অদ্ভুত কৌতূহল তৈরি হয়। বাইক নিয়ে পৌঁছে যায় ভিলার গেটে। গেটটা অর্ধেক খোলা, কিন্তু ভেতরে ঢুকতেই মনে হলো গেট যেন নিজে থেকেই শব্দ করে খুলল। বাতাস ঠান্ডা, চারপাশে অদ্ভুত গন্ধ। সতী ডাক দিল, হ্যালো, ডেলিভারি। কোনো উত্তর নেই, কেবল অপরে একটি আলো জ্বলছিল। সিঁড়ি বেয়ে ওপরে গিয়ে দেখে দরজা আধ খোলা। ভেতরে সাদা শাড়ি পরা এক বৃদ্ধা বসে আছেন। বৃদ্ধা বললেন, বাবা, অনেক দেরি করলে, খাবারটা টেবিলে রেখে দাও। কিন্তু ঘরে কোনো আসবাব নেই, শুধু ধুলো আর একটি ভাঙা চেয়ার। সতী ভাবে হয়তো নতুন এসেছে, এখনও আসবাব আনা হয়নি। টাকা দিতে গেলে বৃদ্ধা বললেন, না বাবা, টাকা হয়ে গেছে। ফোনে সত্যিই পেইড দেখাচ্ছিল। কিন্তু বেরোতে গিয়েই সতী লক্ষ্য করল দরজাটা আগের চেয়ে সরু হয়ে গেছে। বাড়ির বাইরে এসে দেখে বাইক স্টার্ট নিচ্ছে না। হঠাৎ পিছনে তাকিয়ে দেখে জানালা থেকে বৃদ্ধা তাকিয়ে হাসছেন। এক মুহূর্তে আলো নিভে গেল। রাতটা কাটাতে হলো ভিলার বাইরে পুরনো আম গাছের নিচে। কিন্তু তখনই ব্যাগের ভেতর থেকে শোনা গেল, বাবা, খাবারটা খুব মজা হলো। রাত ভর কাঁপতে কাঁপতে বসে থাকল সতী। ভোর হলে ভিলাটা বদলে গিয়ে দাঁড়ালো একেবারে ভগ্নাবশেষ হল। কোনো বৃদ্ধা নেই, কোনো আলো নেই। ফোনে খুঁজে দেখল অর্ডারের কোনো রেকর্ড নেই। সতী ঘটনাটা সহকর্মী রাজুকে বলল। রাজু হেসে উড়িয়ে দিল, ভূতচুত বলে কিছু হয় না, হয়তো তুই ক্লান্ত ছিলি। কিন্তু সতী স্থানীয় দোকানদারদের কাছে খোঁজ নিল। সবাই জানালো ওই বঙ্গান ভিলা বহু বছর আগে এক ধনী জমিদারের বাড়ি ছিল। তার স্ত্রী মারা গিয়েছিল অনাহারে, কারণ সে প্রতিদিন অপেক্ষা করত যে স্বামী ফিরলে একসাথে খাব। লোকেরা বলে ওই স্ত্রী আজও খাবারের জন্য অপেক্ষা করছে। কিছুদিন পর আবার রাত 11টায় সতীর ফোনে এলো অর্ডার। লোকেশন আবারও বঙ্গান ভিলা। ভয় শিউরে উঠল সতী, কিন্তু কৌতূহল তাকে টেনে নিল। ভেতরে ঢুকতেই বাড়িটা এবার প্রথম থেকেই ভগ্নাবশেষ। তবে টেবিলের ওপর রাখা একটি থালা বাটি থেকে গরম ভাত আর তরকারির গন্ধ আসছে। সতী খাবার নামাতেই দরজা হঠাৎ বন্ধ হয়ে গেল। অন্ধকারে শোনা গেল মৃদু কণ্ঠ, বাবা, আমি আজও অপেক্ষা করছি। বৃদ্ধার ছায়া ধীরে ধীরে কাছে এল। তিনি হাত বাড়িয়ে সতীর কাঁধে স্পর্শ করে বললেন, এবার থেকে তুই আমার খাবার নিয়ে আসবি, যতদিন না আমি তৃপ্ত হই তোর মুক্তি নেই। সতী চিৎকার করতে পারছিল না। ঠিক তখনই তার ফোনে রাজুর কল আসে। রিংটোনের শব্দে যেন ঘর ভেঙে গেল। সতী দৌড়ে বেরিয়ে আসে, কিন্তু দেখে বাইক গায়েব। সে বুঝতে পারে ধীরে ধীরে সে ভিলার অভিশাপে জড়িয়ে যাচ্ছে। সতী স্থানীয় এক পুরোহিতের কাছে যায়। পুরোহিত বলেন, যে নারীকে তুই দেখেছিস সে এই ভিলার অভিশপ্ত আত্মা। তার আত্মা শান্তি পাবে না যতদিন না কেউ তার সঙ্গে শেষবারের মতো একসাথে খায়। আরও সতর্ক করে দেন, সাবধান, যদি সে তোকে নিজের সঙ্গে খাওয়াতে বসায় তুই আর ফিরতে পারবি না। সেদিন রাতেই সতীর ফোনে আসে নতুন notification, order confirmed, Bongan villa, special dinner. ফোনের স্ক্রিন কাঁপতে থাকে। হঠাৎই ভেসে উঠে বৃদ্ধার মুখ। ব্যাগে কিছুই নেই, তবুও অ্যাপে দেখা যাচ্ছে সে খাবার বহন করছে। বাইক নিজে থেকে স্টার্ট নিয়ে সতীকে টেনে নেয় বঙ্গান ভিলার দিকে। ভিলার ভেতরে এবার আলোকিত উৎসব চলছে। অনেক অতিথি, সবাই পুরনো আমলের পোশাক পরা। তাদের চোখ ফাঁকা, মুখে কোনো ভয়ভীতি নেই। সতীকে বসানো হয় লম্বা টেবিলে। টেবিলে সাজানো ভাত, মাছ, মাংস, মিষ্টি, সব গরম গরম। বৃদ্ধা এসে বলে, আজ আমার শেষ রাত, আজকের ভোজে তুই সঙ্গী দে, খেয়ে নে, তারপর তোর মুক্তি। কিন্তু সতীর কাছে খাবারটা ছাই আর রক্তের মতো গন্ধ করছে। অতিথিরা একসাথে খেতে শুরু করে আর তাদের চোয়াল থেকে ভৌতিক শব্দ বেরোয়। সতী প্রায় অজ্ঞান হয়ে যায়। বৃদ্ধা জোর করে এক চামচ ভাত তার মুখে পুরে দেন। সতীর চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে আসছে। শেষবার সে দেখল সব অতিথিরা ফাঁকা চোখে তাকিয়ে আছে তার দিকে। অভিশাপ কি ভাঙবে, নাকি সতী চিরতরে বন্দী হয়ে যাবে বঙ্গান ভিলার অভিশপ্ত ভোজে?
প্রিয় দর্শকবৃন্দ, এই গল্পটি এতটুকুই। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এবার চলুন আমরা যাই আমাদের পরবর্তী গল্পে।
2012 সালের শীতকাল, পশ্চিমবঙ্গের হুগলি জেলার এক ছোট্ট পাহাড়ি গ্রাম, নাম চন্দ্রপুর। গ্রামটি প্রধান রাস্তা থেকে অনেকটা দূরে, চারপাশে ঘন বন আর ছোট নদী। গ্রামের শেষ প্রান্তে আছে পুরানো পাহাড়ি বাড়ি, যা বহু বছর ধরে খালি। লোকমুখে শোনা যায় এই বাড়ি অভিশপ্ত। রিয়াজ শহরের কলেজে পড়াশোনা করছে, ছুটি কাটাতে গ্রামের বাড়ি এসেছে। সুমন গ্রামের স্থানীয় ছেলে, রিয়াজের বন্ধু। দেবীচরণ দাদু গ্রামের বয়স্ক ব্যক্তি, যিনি অতিপ্রাকৃত ঘটনার গল্প বলেন।
রিয়াজ ছুটি কাটাতে চন্দ্রপুর এসেছে। শহরের ধূম্রজাল থেকে মুক্তি পেতে তার ইচ্ছা, তাই সে গ্রামের পাহাড়ি বাড়িতে এক সপ্তাহ থাকতে চায়। প্রথম দিনেই সে লক্ষ্য করে কিছু অদ্ভুত ঘটনা। রাত প্রায় 10টা, বাড়ির চারপাশে ঘন কুয়াশা। হঠাৎ রিয়াজ তার জানালা দিয়ে দেখল বাড়ির উঠোনে একজন মানুষ হাঁটছে, কিন্তু লুকোনোর মতো অদ্ভুত গতি। রিয়াজ চিৎকার করতে গিয়েও থেমে যায়, কারণ ফাঁকা মাঠে কেউ নেই, শুধু ছায়া। পরের দিন সকালে সুমন এসে জানালো, দেখেছ তো, সেই বাড়ি নিয়ে গ্রামের লোকেরা অনেক কিছু বলে। কেউ রাতে ঢোকার চেষ্টা করে না। যারা গিয়েছে তারা ভয়ঙ্কর শব্দ শুনেছে, আর কয়েকজন বলে তারা ছায়ার মতো মানুষ দেখেছে। রিয়াজ প্রথমে বিশ্বাস করতে চায় না, সে ভেবেছে হয়তো তার কল্পনা। কিন্তু পরের রাতে সব ভেঙে পড়ল। রাত 12টা, হঠাৎ ছোট রুমের দরজা নিজে খুলল। রিয়াজ অস্থির হয়ে উঠল। হঠাৎ ধ্বনিতে ভয়ঙ্কর কান্নার শব্দ আসে, মনে হচ্ছে কেউ বাড়ির এক কোণে কান্না করছে। রিয়াজ সাহস যোগ করে দরজার দিকে এগোয়। এক মুহূর্তে দরজার ফাঁক দিয়ে একটি হিম শীতল বাতাস প্রবেশ করে এবং তার চোখের সামনে ঘুরতে থাকে অদ্ভুত ছায়া, মানুষের মতো কিন্তু অস্পষ্ট, আর চোখ লাল আলোয় জ্বলছে। রিয়াজ চিৎকার করতে গিয়েও থেমে যায়, কারণ ফাঁকা মাঠে কেউ নেই, শুধু ছায়া। পরের সকালে রিয়াজ বুঝল ঘুমের মধ্যে সে কিছু দেখতে পায়নি, কিন্তু তার ঘর জুড়ে পায়ের ছাপের চিহ্ন আছে। কিন্তু কৌতূহল তাকে আরও গভীরে টানে। সে ঠিক করে আজ রাতে সে এই রহস্যের উৎস খুঁজে বের করবে। রাত 11টা, রিয়াজ ল্যান্টার্ন হাতে বাড়ির এক দূর প্রান্তে যায়। হঠাৎ অন্ধকারে কেউ হেসে ওঠে, কিন্তু সে কোনো মানুষ নয়। রিয়াজ ল্যান্টার্ন হাতে বাড়ির এক কোণে দাঁড়িয়ে আছে। রাতের অন্ধকারে বাতাস একেবারেই স্থির, কিন্তু হঠাৎ দূরে ছায়ার মতো অদ্ভুত চিহ্নগুলো কাঁপতে শুরু করে। রিয়াজের হার্ট রেট বেড়ে যায়। হঠাৎ একটি ভয়ঙ্কর শিসের আওয়াজ ঘরের ভেতর ছড়িয়ে পড়ে। রিয়াজ লক্ষ্য করে দূরে রুমের দেয়াল থেকে অদ্ভুত ছায়া বের হয়ে আসছে। ছায়াটি মানুষ বা পশুর মতো নয়, একটি অদ্ভুত অস্পষ্ট রূপ। রিয়াজ সাহস করে ল্যান্টার্ন নাড়িয়ে ছায়ার দিকে এগোয়। তখনই সে লক্ষ্য করে ছায়ার চোখ লাল জ্বলছে এবং সেটি ধীরে ধীরে তার দিকে এগোচ্ছে। সুমন তখন ফোনে বলছিল, রিয়াজ, ওখানে যাওয়া মানে ঝুঁকি নেওয়া। কেউ বুঝতে পারছে না এটা কেমন ছায়া। গ্রামের সবাই বলে রাতে ওর নিকটে গেলে কেউ ফিরে আসে না। আমি বলি ফিরে যাও। কিন্তু রিয়াজ থেমে থাকতে পারল না। সে ঠিক করল ছায়ার মুখোমুখি হবে এবং সত্যিটা বের করবে। ল্যান্টার্নের আলো যখন ছায়ার ওপর পড়ল, রিয়াজ দেখতে পেল ছায়ার মধ্যে একটি পুরানো মানুষের মুখ, যেটা যেন 100 বছর ধরে এই বাড়িতে বন্দি। চোখ লাল, মুখ বিকৃত।
তৎক্ষণাৎ ঘরের মধ্যে সব দরজা বন্ধ হয়ে যায়, জানালা বন্ধ হয়ে যায় আর বাতাস ঘন হয়। রিয়াজ বুঝল, ছায়াটি এখন শুধু দেখতে নয়, বরং তার প্রতি আক্রমণও করতে চাইছে। হঠাৎ ছায়া তার সামনে এসে থেমে গেল এবং গোপন ধ্বনিতে বলল, তুমি এখানে কেন এসেছ? ওদের খুঁজতে এসেছ? এখন তোমার পালানো সম্ভব নয়। রিয়াজ ফ্রোজেন হয়ে গেল। তার মন বলে, এটা স্বপ্ন নয়। সে চিৎকার করতে চায়, কিন্তু কোনো শব্দ বের হয় না। অচানক ছায়া দেখাতে শুরু করে পুরনো স্মৃতিগুলো, বাড়ির পূর্বের মালিকের আত্মার কষ্ট, ভয়ঙ্কর মৃত্যু এবং গ্রামের লোকেদের উপর অভিশাপ। রিয়াজ বুঝতে পারে ছায়া শুধু ভয় দেখাচ্ছে না, বরং তাকে এক ধরনের বার্তা দিচ্ছে। পরের মুহূর্তে ছায়া হঠাৎ অদৃশ্য হয়ে যায় এবং রিয়াজ পায় বড় রুমের মধ্যে দিয়ে একটি পুরানো চিঠি পড়ে আছে। চিঠিতে লেখা, যদি তুমি সত্যি জানতে চাও, রাতে আবার এই রুমে এসো, কিন্তু মনে রেখো, একবার প্রবেশ করলে তুমি আর আগের মতো হতে পারবে না। রিয়াজ আতঙ্কিত হলেও জিজ্ঞাসার কৌতূহল তাকে আরও গভীরে টেনে নেয়। রাতের ঘন অন্ধকারে রিয়াজ সিদ্ধান্ত নিল, আগামী রাতে সে চিঠিতে লেখা নির্দেশ মেনে সত্যি রহস্য উন্মোচন করবে। কিন্তু কি সে ফিরতে পারবে? রিয়াজ পরের রাতেই ল্যান্টার্ন হাতে আবার সেই দূরপ্রান্তের রুমে ঢুকে পড়ে। ঘরের মধ্যে বাতাস ঘন এবং অন্ধকার যেন প্রাণবন্ত। রিয়াজ মনে করছিল ছায়ার বার্তা এবার পুরোপুরি সত্যি হবে। চিঠিতে লেখা নির্দেশ অনুযায়ী সে রুমের এক কোণে গিয়ে পুরানো ধুলোমাখা আলমারির দরজা খুলল। আলমারির ভিতরে একটি ছোট কাঠের বাক্স। বাক্সটি খুলতেই বের হলো একটি পুরানো দাগলাকিত পুঁথি আর একটি কালো দাগের কাপড়। হঠাৎ বাতাসের ছায়ার পুনরাবির্ভাব। এবার এটি আরও ভয়ঙ্কর। ছায়া রিয়াজের সামনে দাঁড়ালো, কিন্তু এবার তার কণ্ঠে হিউম্যান সোয়ার। আমি এই বাড়ির পূর্বের মালিক রঘুনাথ চৌধুরী। আমার মৃত্যুর পর আমার আত্মাই বাড়িতে বাঁধা। আমি শান্তি চাই। তুমি যদি আমার শেষ ইচ্ছা পূরণ করো, আমি মুক্তি পাব। রিয়াজ বুঝল ছায়াটি আসলে এক অভিশপ্ত আত্মা। সে দেরি না করে ছায়ার নির্দেশ অনুসরণ করল। রঘুনাথ চৌধুরীর শেষ ইচ্ছা ছিল তার মৃতদেহের আশেপাশে থাকা সব অশুভ জিনিস আগুনে পোড়ানো, বাড়ির সমস্ত অভিশপ্ত ধন বা জাদুকরী বস্তু ধ্বংস করা। রিয়াজ ল্যান্টার্ন হাতে এগিয়ে গেল। সে ছায়ার নির্দেশে আলমারির ভিতরে থাকা সব জিনিস আগুনে দিল। ধোঁয়া উঠল, বাতাস কেঁপে উঠল আর হঠাৎ ছায়া ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। পরের সকালে রিয়াজ লক্ষ্য করল, ঘরের মধ্যেকার সব অদ্ভুত ছায়া আর পায়ের ছাপ মুছে গেছে। বাড়ি আগের মতো নীরব, কিন্তু শান্তি আছে। রিয়াজ গ্রামের লোকদের জানালো। দেবীচরণ দাদু বললেন, তুমি সত্যিই সাহসী ছেলে। এই বাড়িতে বহু বছর কেউ প্রবেশ করতে সাহস পায়নি। তুমি শুধু ভয়কে মোকাবিলাই করলে না, বরং আত্মাকেও মুক্তি দিলে।
রিয়াজ বুঝল, কখনো কখনো সত্যি রহস্য উন্মোচন করতে হলে ভয়কে মোকাবিলা করতে হয়। অজানা ভয়কে সম্মুখীন হওয়া সাহসিকতার পরিচয়। অতি প্রাকৃত ঘটনা কখনো বাস্তব অভিজ্ঞতা ও ইতিহাসের সঙ্গে জড়িত। কখনো কখনো অতীতের ভয়ঙ্কর ভুল শুধরে নতুন শান্তি আনা সম্ভব। পাহাড়ি বাড়ির ছায়া গল্প এখানেই শেষ হলো। রিয়াজ ফিরে এসেছে তার জীবনে, তবে সেই রাতের স্মৃতি ও অভিজ্ঞতা তার মনে চিরকাল অমলিন হয়ে থাকবে।
গল্প শেষ, কিন্তু আতঙ্ক এখনও রয়ে গেছে। যদি আরও ভূতের গল্প শুনতে চাও, তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরও শিহরণ জাগানো ভৌতিক গল্প, যেগুলো হয়তো আপনাকে ঘুমাতে দেবে না।